শ্রী শ্রী লক্ষ্মী দেবীর অষ্টতর শতনাম। সম্পদ দায়িনী মাগো তুমি যে কমলা, ঘুচাও জীবনের তুমি সংসারের জ্বালা।
লক্ষ্মী কহে শোনো নারদ ইহার উপায়, সুখে রবে যারা মুখে মোর নাম উচ্চরয়। মোর অষ্টতর শতনাম করি যে বর্ণন, এই নামে সর্বদুঃখ হবে বিমোচন।
লক্ষ্মী দেবী নাম রাখে দেব নারায়ণ, নারায়ণী নামে মোর ডাকে ষড়ানন। অচলা গৃহলক্ষ্মী গৃহে ভক্তের আগারে, চঞ্চলা হইয়া ত্যাজি অভক্ত নিকরে। লক্ষ্মী নামে থাকি দেবের মাঝারে, অমরাবতীতে লক্ষ্মী হই ইন্দ্রপুরে। লক্ষ্মী গৌরী নামে শোভি কৈলাস নগরে, বৈকুণ্ঠে বৈকুণ্ঠ লক্ষ্মী তব সন্নিধানে। গোলকে গোলক লক্ষ্মী জানে সর্বজন, ব্রহ্মলক্ষ্মী ব্রহ্মলোকে বিদিত ভুবনে। সাগরে সাগর লক্ষ্মী জগজন ভনে, ঋষিলক্ষ্মী ঋষিলোকে শুনো তপোধন। জ্যোতিমধ্যে জ্যোতিলক্ষ্মী শোনো হে সুমন, নাগলোক নাগলক্ষ্মী আমাকেই ভনে। পদ্মলক্ষ্মী নামে আমি থাকি পদ্মবনে, বামাগণ মধ্যে আমি রমা নামে ধরি। গন্ধর্ব সমাজে আমি ইন্দিরা শিখরী, ভক্তদেবী নামে রহি ভক্তের মণ্ডলে। উগ্রচণ্ডী নামে আমি থাকি রণস্থলে, বিজলি নামেতে থাকি আকাশ মণ্ডলে। পূর্ণিমা জ্যোৎস্না রূপে থাকি সর্বস্থলে। কমলা বলিয়া মোরে সর্বলোকে ভনে, কমলা লক্ষ্মী নামে আমি বিদিত ভুবনে। বৈষ্ণবী নামেতে খ্যাত বিষ্ণু ভক্ত পাশে, যোগীশ্বরী নামে মম যোগীর সকাশে। পুষ্পবনে নাম মোর পুষ্পবিলাসিনী, বানারসী ধামে হয় মুক্তবেণী। জাহ্নবী নামেতে পুণ্যতরার মাঝে, কল্পলতা মোর নাম পাদ ভিতরে। ময়ূর বাহনে আমি সাজিকে কুমারী, কুলাচারী জনমধ্যে হই কুলেশ্বরী। দুর্গতি হারিণী বলে ডাকে সর্বজন, কলাবতী নামে ধরি প্রচারে ভুবন। স্বর্ণকান্তি নামে আমি বিদিত ভুবনে, কৃষ্ণদেবী নামে মোর নারীগণ ভনে। কল্পতরু নাম মোর তব সন্নিধানে, সূক্ষ্মতা বলিয়া মোর বহু লোকে ভনে। দানি তাই শ্রীময়ী নামে বরে, অসুর ঈশ্বরী আমি অসুর আগারে। পতিত্বে উদ্ধার করি তাই তো পতিত পাবনী, নাগগণ মধ্যে আমি নাগেশ্বরী বাণী। পুণ্যক্ষেত্রে পুরীর ধামে হই যে বিমলা, মর্তেতে আমার নাম রাখে কমলা।
বজ্রনিবারী বলে বজ্রাঙ্গী বাখানে, আশার পূরণ করি তাই তো আশাবাদী গণে। কৌমারী নামে থাকি কুমারীর মাঝে, বালিকা রূপেতে শোভি অমর উপরে। কুলীনা রূপিতে থাকি কুলীন আগারে, কৃষ্ণদেহা বলে খ্যাত কৃষ্ণের গোচর। কালচরিত নাম মোর কৃতান্ত সদন, শ্মশান কালিন্দে আমি শ্মশান ভবন। শঙ্কর রূপেতে রক্ষী সংকটের কালে, চন্দ্রিকা রূপেতে রহি চন্দ্রমার কোলে। সুমিতি আমার নাম সুজন সকাশ, কুমিতি আমার নাম পাষণ্ড নিবাস।
প্রমতা আমার নাম মর্তের নিকট, ভীতিহরা নামে ডাকে ঘটিলে সংকট। কখনো কখনো আমি চতুর্ভুজা হই, কখনো কখনো আমি ষড়ভুজা রই। অষ্টদশ বাহু ধরি অষ্টদশ ভুজা, কাত্যায়নী রূপে পালি অখিলের প্রজা।
মুক্তিদান করি আমি হই মুক্তিদাত্রী, পুষ্টিদান করি আমি হই পুষ্টিদাত্রী, তুষিয়া ভক্তের মন হই তুষ্টদাত্রী, কলকণ্ঠী নামে আমি সুস্বর বিধাত্রী। বীণাপাণি নামে মোর বীণার সদনে, বংশিনী নামেতে খ্যাত বংশী নিঃস্বনে। শ্রী অপরাজিতা নাম কুসুম মাঝারে, গন্ধর্ব ঈশ্বরী নাম গন্ধর্ব ভিতরে। শুভ কাজে হই আমি শোভা নামে খ্যাত, শ্রী আনন্দময়ী নামে ভুবন বিদিতা। শচী নামে থাকি আমি বাসের সদন, অদিতি নামে রহি কশ্যপ ভবন। মধুবতী নামে করি সুমিষ্ট ভাষণ, সূক্ষ্মরূপী বাস করি আত্মার সদন। মূলাধারে থাকি আমি কুণ্ডলিনী রূপে, সহস্রারে থাকি আমি চিন্ময়ী স্বরূপে। ধরিয়া ধরার ভার নামে বসুমতী, অচিন্তা আমার নাম সুজন বসতি। প্রিয় কার্য করি বলে নাম প্রিয়ঙ্করী, সর্বজীবে ক্ষুধা নামে অবস্থান করি। তৃষ্ণারূপে জীব দেহে আমার বসতি, চন্দ্রকলা নামে মোর চন্দ্রের সঙ্গতি। দৈত্যবধী নাম হলো দৈত্যনিষূদনী, বেদেতে আমার নাম বেদের জননী। পিতৃগৃহে কন্যারূপে আমার নিবাস, যুবতী রূপেতে সদা থাকি প্রতিপাশ। চন্দ্রমুখী রূপে থাকি বিবাহ বাসরে, দাহিকা নামেতে রহি অনল জঠরে। জয়ন্তী রূপেতে আমি জয়দান করি, সর্বত্র পূজিতা তাই পূজা নাম ধরি। অন্ধকার মাঝে আমি কুহু নামে ধরি। দুর্গা নামে বিপনে সংকট উদ্ধারি, মাননীয়া নামে পাই মানির সম্মান। মন্দাকিনী রূপে মোর স্বর্গে অধিষ্ঠান। বামদেব কাছে আমি বামদেবী খ্যাত, উদ্ধিতের কাছে মোর নাম মধুদত্তা। মন্দহাস্য নামে মোর হাস্যের ভিতরে, রসময়ী নামে মোর রসিক গোচরে। বেদের বেত্তা জনে পাশে শ্রী ব্রহ্মবাদিনী, বিলাসী শিবের কাছে হই বিলাসিনী। শ্মশান ভেতর মোর নাম শবাসনা, যুদ্ধক্ষেত্রে আমি সাজি হয়ে রণাঙ্গনা। স্তম্ভন কার্যেতে আমি হই যে স্তম্ভনী, আকর্ষণে হয় মোর নাম আকর্ষণী। উচাতনে মোর নাম হয় নির্যাতনী, মোহন কার্যতে আমি হই যে মোহিনী। বশতা কারণে নাম মোর যে বসনী, কুটিলা নামেতে আমি কুটিল বারণী। দেবীর অষ্টতর শতনাম সমাপন হইল, আনন্দেতে সর্বজন উলুধ্বনি দিল।
বলো সবে উচ্চস্বরে, লক্ষ্মী নারায়ণের জয়, শ্রীহরি নারায়ণের জয়, লক্ষ্মী মাতার জয়।